আইছি।
মানে আপনার জন্মস্থান ভারতে তো?
হ্যাঁ, ভারতে।
ভারতে?
ভারতে।
আচ্ছা আচ্ছা, আপনার নাগরিক নাগরিক সনদপত্র বা ভোটার আইডি কার্ডও আছে?
সব আছে।
আধার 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 কার্ড আছে?
না, আধার কার্ডটা বাবা আমি জেলে আসছিলাম, ফিঙ্গার ব্যাপারে বাবা আমি আধার কার্ডটা বানান হারি নাই।
জেলে কেন? জেলে ছিলেন কেন?
হ্যাঁ, এই এই সৌন্দর্য বাংলাদেশে এই তুমি দুই বছর বাবা জেল খাটছি আমি। দুই বছর জেল খাটার পরে যেমন নাকি জানুয়ারির একুশ তারিখে বাবা আমি বাড়তে গেছি যাবিনে।
আচ্ছা আচ্ছা,
যাবিনে বাড়তে গেছি, যাবিনে বাড়তে যাই প্রত্যেক সপ্তাহে আমি তারিখ মারি থানায়, তারিখ মারি। আমি আইছি গুয়াহাটি, গুয়াহাটি থেকে যেমন নাকি আমাকে ডাকছে,
আচ্ছা আচ্ছা,
ফোন করছে তোমার থানায় আসা নাকি। থানায় গেছি, থানায় গেছি, থানায় গেলি হারে কয় মোগলদের বর্ডার এসে আছে।
হ্যাঁ,
আয়া হারা যেমন নাকি আমার
আচ্ছা আচ্ছা, আপনারা সবাই
কথা বলেন কেন বাবারে?
কথা কইছে, কোয়ার পরে আমি কইছি হ্যাঁ আল্লাহ দিলে আপনি দোয়া আসবে ভালোই আছে।
চুপ করেন একটু। হুম,
কিন্তু বর্ডার এসপি তখন যেমন নাকি আমারে ভালো মন্দ আর কিছু কইল না। গেছে গা, যাওয়ার পরে একটু পরে এক দেড় ঘন্টা খানি পরে ওসির কাছে ফোন করে কইছে যে আমি এই লোকটা বাড়িতে পাঠাবে, আজকে আর হবো না, কালকে আইবার দে। পান কার্ড আর I card এই দুইটা কার্ড নিয়ে আর একটা সাক্ষী নিয়ে আইবার দে।
আচ্ছা
পরে যেমন নাকি আমি এই সিস্টেমে ঘুরে গেছি, ঘুরে যা হয় বাড়িতে গেছি, বাড়িতে গেলে তার পরের দিন জীবন নাকি
আচ্ছা, ওই ঘটনা আমরা পরে শুনবো আপনার কাছে। হ্যাঁ, মানে মোট কথা বিএসএফ আপনাকে কি সীমান্ত দিয়ে এদিকে পুশ করেছে তো নাকি?
ইনে এই জায়গায়
জি জি, বর্ডারে।
হ্যাঁ, বর্ডারে বর্ডারে কিভাবে কাটা তারের বেড়া কিভাবে পার হয়েছেন আপনি?
না বাবা, বর্ডারে আমার করে আমার ঘরে কোনো কিছু জিগায় নাই। আমার ঘরে ঘরে ইনা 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 খালি ঘরে ঢুকাই না হারিয়া ষোলো জন মানুষ আছিলাম, এগারো জন যেমন নাকি আট জন মহিলা আর তিনজন পুরুষ এক্সট্রা করে বাইক করে নিছে।
হ্যাঁ,
তা করে এখন কমিয়ে নিছে। আমরা ঘরের ভিতরে বাবা ওটা কোহারি না।
আচ্ছা আচ্ছা,
আমরা আরো পাঁচজন আছিলাম, পাঁচজনের মধ্যে যেমন নাকি একটা গাড়ি দিয়ে জঙ্গল দিয়ে গাড়ি আছে আয়া, হ্যাঁ এনে ছিল পাঁচজনের মধ্যে এ ছিল, আরো তিনজন মানুষ আছে, কিন্তু বাবা সেই তিনজন কমিয়ে গেছে, তা করে আমি ওটা কোহারি না।
পাঁচজনের মধ্যে এনি ছিল? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জানেন না।
আচ্ছা, আপনাকে আপনাদের কি বাংলাদেশে পাঠানোর আগে বিএসএফ এর কাছে আপনারা কয়দিন ছিলেন?
আচ্ছা,
কয়দিন আপনাদেরকে নির্যাতন করছে?
বিএসএফ আপনাকে মারছিল?
না বাবা মারে না, না মারে না।
আচ্ছা, যাই হোক,
কয়দিন রাখছে আপনার ক্যাম্পে? কয়দিন রাখছে?
ক্যাম্পে যে রাইতে এসে পাই রাইতে দুইটা বা আড়াইটার সময় এসে পাইছি, খালি রাত দিলে রাখছে। তারপরের দিনই যেমনি আবার রাইতে বাদ দিয়ে দিয়েছে, ইনে বাইকে দিয়েছে।
ও বের করে দিছে, বের করে দিছে।
আপনার আপনার ছেলে ছেলে মেয়ে আছে না?
ছেলে মেয়ে কয়জন আছে আপনার?
আছে নয় জন, নয় জন
ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে নয় জন। তা ওরা কে?
ওরা কোথায়?
দেশে বাড়ি গিয়েছে সব
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি তো কোথায়?
মানে দরং দরং
দরং ডিস্ট্রিক্ট।
দরং ডিস্ট্রিক্ট।
দরং ডিস্ট্রিক্ট আছে।
হ্যাঁ,
আপনি যেখানে আছেন তারা জানে না?
মূলত চাচা, মূলত আপনি ওই পরিবারের সাথে থাকা অবস্থায় জেল খাটছিলেন এক।
এই বলতেছি কি যে
জেল খাটার পরে ওই দিক দিয়ে ওই বের হয়ে মূলত এদিকে আসছেন, এই তো?
জেল খাটার পরে তিন মাস, তিন মাসের চার মাস হলো না, জানুয়ারি জানুয়ারি গেছে চার মাস হলো না, এই চার মাস দিয়ে তারিখ মারি, প্রত্যেক
হ্যাঁ হ্যাঁ,
তারিখ মারছে।
সপ্তাহে সপ্তাহে তারিখ মারি।
আচ্ছা,
তারিখ কোথায় মারেন?
মারার পরে
কোন থানায় তারিখ মারেন?
সেবাজার,
কি?
সেপাজার বাজার।
সেবাজার থানা, থানা হলে সেবাজার, সেবাজার থানায় আমি তারিখ মারি। মারার পরে যেমনি আমাকে, আমি গুয়াহাটি আইছি, আমার এই যেমনি কি ডাকছে, আহো, থানায় গেছি। থানায় গেলি হারে যেমনি কি আমার কাছে ভালো মন্দ আর কিছু কয় নাই, কুয়ার মধ্যে খালি এইটুকু কইছে কালকে আয়ো পান কার্ড আর I card.
মানে থানায় আসার পরে আর বাড়ি ফেরা হয়নি, এই তো?
থানায় আছি, থানায় আহা করে বাচ্চা পাঠা দিছে।